হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে আসলাম, প্রায় এক দেড় মাস পর ভিডিও নিয়ে আসলাম, কারণ সেরকমভাবে ভিডিও আমি নিয়েই আসতে পারছি না। আর আজকে যে ভিডিওটা করছি, ভিডিওর মধ্যে অনেক প্রশ্নের উত্তর থাকবে, যেগুলো তোমাদের অনেক অনেক প্রশ্ন আছে। সবথেকে বেশি যে প্রশ্নটা করেছো তারও উত্তর আমি দেব। তো সব কিছু প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টাও করবো, যেগুলো বলার মতো সেগুলো আমি অবশ্যই বলবো, যেগুলো বলার মতো নয় সেগুলো আমি বলতে পারবো না। তো ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না, সব কিছুই ভিডিওর মধ্যে আছে। তো তার আগে সবাইকে জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ সবাইকে। আমি আমার জীবনটাকে যেমন নতুন বছরে সুন্দর করে আবারও নতুন করে সবকিছু শুরু করছি, আমি চাই তোমরাও সবাই নতুন বছরে সুন্দরভাবে সবকিছু শুরু করো। পিছনের সব খারাপ জিনিস ভুলে গিয়ে, রাগ মান অভিমান ভুলে গিয়ে সামনে নিজের জীবনের দিকে, নিজের লাইফের দিকে ফোকাস করো, যাতে নিজে ভালোভাবে থাকতে পারো, নিজে ভালোভাবে নিজের লাইফটাকে চালাতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই সারা সারা বছর সারা জীবন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি ঠাকুরের কাছে কামনা করি। আর রিসেন্টলি করে একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, ঠাকুরের ভিডিও, মঙ্গলা লক্ষ্মণ বলে চ্যানেলটা। তো জয় কৃষ্ণকালী মায়ের জয় প্রথমেই বলে দিই, কারণ আমিও একটা আমিও কৃষ্ণকালী মায়েদের ভক্তের মধ্যে আমিও একজন। যদি দিদিভাই আমার ভিডিওটা দেখতে দেখে থাকো, মা তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই আমার জন্য একটু কৃষ্ণকালী মার কাছে প্রার্থনা করো। আমিও মন প্রাণ খুলে কৃষ্ণকালী মাকে ডাকছি, যাতে আমার একটা ছোট্ট মনস্কামনা পূর্ণ হয়। তো জানি না, মা হয়তো আমার পরীক্ষা নিচ্ছেন, তাই আমার ডাকে সাড়া দিচ্ছে না। তো আমিও চাই মা আমার ডাকে সাড়া দিক এবং আমার ছোট্ট একটা মনস্কামনা আছে সেটা আমাকে পূর্ণ করে দিক। হ্যাঁ, তো চলো বেশি বকবক করবো না, যেটুকু বলার সেটুকু বলে নিই। সেটা হচ্ছে আমি অনেক দিন ভিডিও দিই না, নাচের ভিডিও দিই না বলে তোমাদের মধ্যে সব থেকে বেশি কৌতূহল যে আমি কেন নাচের ভিডিও দিচ্ছি না, আমার কি হয়েছে, আমার কি হয়েছে, আমি কেন নাচের ভিডিও দিচ্ছি না। সব থেকে বেশি যেটা প্রশ্ন করছো, আমি কি প্রেগনেন্ট? সবাই এই প্রশ্নটা করছো। তো আমি সবাইকে বলে দিই প্রথমেই, নাচের ভিডিও অনেক কারণেই মানে দেওয়া যায় না। আর যেহেতু আমি প্রথম থেকেই নাচের ভিডিও দিই, তো সেটা দেখে দেখে তোমরা অভ্যস্ত। হঠাৎ করে যদি নাচের ভিডিও বন্ধ করে দিই, মানে অন্য কিছু ভিডিও দিই, স্বাভাবিক তোমাদের মনের মধ্যে, আমার মনের মধ্যেও প্রশ্ন হবে যে কেন নাচের ভিডিও দিচ্ছে না, কি হয়েছে। তো তেমন তোমাদের মনের মধ্যেও এই প্রশ্নটা চলছে যে নাচের ভিডিও দিদিভাই কেন দিচ্ছে না, কি হয়েছে দিদিভাইয়ের। আর আমি তো আমার চোখ মুখ তোমরা দেখেই বুঝতে পারো যে হ্যাঁ নিশ্চয়ই কিছু হয়েছে। হ্যাঁ হয়েছিল হয়েছিল। তো এখন আমি সুস্থ আছি, তারপরেও কেন নাচের ভিডিও দিচ্ছি না অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো টানা যে এক মাস আমার সঙ্গে ঘটনাটা ঘটেছে সেগুলোর আমি কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। লাস্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি ডাক্তার দেখাতে গিয়েছি, বাসে করে যাচ্ছি, একটু ডাক্তার দেখাতে গিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। বেশ ছোট্ট একটা ভিডিও, বেশি বড় নয়, পাঁচ সাত মিনিটের মতো।
ওটা ছিল আমার ফার্স্ট জার্নি। ওইখান থেকেই আমার মানে শরীর শরীরের মধ্যে যে প্রবলেম, সে প্রবলেমটা শুরু হয়। তার আগে থেকে হচ্ছিল, কিন্তু আমি শেয়ার করেছিলাম তোমাদেরকে প্রায় পনেরো দিন পর। তো এক মাস আমার শরীরের মধ্যে খুব প্রবলেম হয়েছিল, যন্ত্রণা যন্ত্রণা আর যন্ত্রণা, যন্ত্রণা নিয়ে শরীর আমার পুরো জীর্ণজোড়া হয়ে গেছিলো, যন্ত্রণা হয়েছিল। বাট আমি কোনো ওষুধ খেতে পারিনি, কারণ সব কিছুর জন্য সব কিছুর জন্য একটা সময় দিতে হয়। কি হয়েছে না জেনে ওষুধ খেয়ে তো অন্য কিছু অন্য কিছু হয়েছে, আর অন্য কিছু ওষুধ খেয়ে সেটা নিজের শরীরের মধ্যে বাড়িয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, ভগবানের ইচ্ছে, হরির ইচ্ছে, মা জয়, কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের ইচ্ছে আমার, আমি এখন ভালো আছি, সুস্থ আছি। তো এবারে নিজের সেফটিটা নিজের কাছে। ডাক্তারবাবু বলেছে যে এখন মানে আমি তো বলেছিলাম যে ডাক্তারবাবু আমার একটা ছোট্ট চ্যানেল আছে, আমি এরকম নাচের ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই, তো কী এরকম এরকম করা যাবে? বলছে তুমি ব্লগ ভিডিও বানাতে পারো, বসে বসে ভিডিও বানাতে পারো, মানে বেশি ছুটো হাঁটা করলে হবে না, এরকম বলেই দিয়েছে। কিছু দিনের সময় দিয়েছে, তো দিনটা চলে যাক, সময়টা চলে যাক, অবশ্যই নাচের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু আমাকে সময় দাও, নিজেকে একটু মানে স্থিতি করতে সময় দাও, এইটুকুই তোমাদের কাছে আমার বলার, এইটুকুই চাওয়ার। আর আমাকে অনেকেই ভুলে গেছে, কারণ আমার চ্যানেলের যে রিচটা ডাউন হয়েছে, কতটা ডাউন হয়েছে সেটা যদি তোমাদেরকে মানে স্ক্রিনশট দিয়ে দেখাই, তোমরা বিশ্বাস করতে পারবে না যে চ্যানেলটা কোথায় ছিল, কোথায় এসে আছে। তো যাই হোক, যেটুকু আছে আমার কাছে অনেক আছে, ভগবানের ইচ্ছে, এই এইটুকু নিয়েই আমি আরও এগিয়ে যেতে চাই, তোমরা যদি আমার পাশে থাকো। আর আমি জানি তোমরা আমার পাশে থাকবে। তো অনেকেই আমাকে ভুলে গেছে, অনেকেই পার ডে আমাকে কমেন্ট করে, দিদি ভাই কী হয়েছে, তুমি কেন ভিডিও দিচ্ছ না, কি হয়েছে। আমি তো চেষ্টা করব আজকে থেকে প্রত্যেক দিন, নতুন বছরে আমি বললাম যে নিজের মতো করে নতুন বছরে নিজের জীবনটাকে নতুন করে শুরু করছি, যার জন্য আমি আজকে থেকে ভিডিও আপলোড করছি। তো ভিডিওটা তোমরা কালকে পাবে, হ্যাপি নিউ ইয়ার চলে যাবে, যাই হোক কালকে পাবে ভিডিওটা। তো ওই জন্যই তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে নতুন বছরে আমি যেহেতু ভিডিও স্টার্ট করে দিলাম, তো আজকে থেকে আমি কিন্তু ভিডিও দেওয়া আপলোড করব, সে যাই হোক না কেন। যেহেতু আমি গান করতে ভীষণ ভালোবাসি আর নাচ মানে নাচ করতেও ভীষণ ভালোবাসি, তো দেখা যাক কোনটা নিয়ে আমি এখন কি করতে পারি। তো চেষ্টা করছি তোমাদেরকে নাচের ভিডিও আমি অল্প অল্প শেয়ার করছি, তোমরা দেখতেই পাও আমি খুব ধীরে ধীরে নাচ করছি। তো সব কিছুর কারণ আছে, সব কিছুই আস্তে আস্তে জানতে পারবে তোমরা, ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু পার ডে এবার ভিডিও আপলোড করব, শর্ট ভিডিও দিতে পারছি না, কিন্তু আমি শর্ট ভিডিও আপলোড করব। আর রিসেন্টলি করে ফোনটাও আমার খারাপ হয়ে গিয়েছিলো, ফোনটাও সারিয়েছি আবার আবার। তো সব কিছুই এখন মানে কি বলবো বাধায় বাধায় যাচ্ছে। তোমরা একটু আমার পাশে থাকো, এইটুকুই আমি চাই। আমার চোখে দেখা যারা জার্নি স্টার্ট করেছে তারা আজকে অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু আমি সেই একই জায়গায় রয়ে গেছি। চেষ্টা করবো আমিও নিজের এই ছোট্ট চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার। তো এইটুকুই তোমাদেরকে <laughs> বলার ছিল আর কি। তো যাই হোক, আর সব থেকে বড় কোয়েশ্চেন যেটা হচ্ছে আমি প্রেগনেন্ট কিনা, সেটা জানার জন্য আমার ভিডিওতে দেখতে হবে, ভিডিও দেখতে হবে প্রত্যেক দিন। বললাম সব কিছুর জন্য একটা সময় থাকে, সেই সময়টা কাটুক, আমি তোমাদেরকে অবশ্যই সব কিছু জানাবো।
তো তোমরা একটু ওয়েট করো, এটুকুই বলার। আর অনেকেই মানে একদমই বলছো যে হ্যাঁ তুমি প্রেগনেন্ট, তুমি প্রেগনেন্ট, তো তোমাদেরকেও বলছি আমি সব কিছুই তোমাদেরকে জানাবো, ভিডিওর মধ্যে কিন্তু থাকতে হবে, এইটুকুই তোমাদেরকে আমার বলার। আর সেরকমভাবে ভিডিও না মানে দিই না তো, তাই জন্য ভিডিওতে ভিউজও হয় না। তো আমি চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, ভিডিও ভিউজ হোক বা নাই হোক আমি জানি, তো তোমরা ভিডিওগুলো দেখো, এইটুকুই তোমাদেরকে আমার বলার। আমার থেকে অনেকে অনেক লাস্টে চ্যানেল শুরু করেছে, তারা আজকে অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, এগিয়ে যাক, তারাও নিজের মতো করে নিজের লাইফটাকে সেটেল করুক, এটুকুই আমি চাই। তো আমিও চাই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে নিয়ে কিছু একটা করতে চেয়েছিলাম, এখনও চাই আর চাইবো। মাঝে মনে হয়েছিল যে চ্যানেলটাকে রেখে কোনো লাভ নেই, চ্যানেলটাকে বন্ধ করে দেওয়াই হয়তো ভালো, চ্যানেলটা বন্ধ হয়ে যাক, কি করব আমি কিছু করতে পারছি না, কারণ টানা এক মাস এক দেড় মাসের মতো আমার শরীরের উপর থেকে অনেক কিছু গেছে, এখনও যাচ্ছে। তো আগের থেকে আমি অনেকটাই ভালো আছি, অনেকটাই সুস্থ আছি, আর একটু সেজে গুজে আছি। আমি সবসময় একটু সাজতে ভালোবাসি, কিন্তু আমি ভালোবাসলে কি হবে আর সেই মুডটাই হতো না যে আমি একটু সেজে গুজে ভিডিও করি বা সাজি বা কিছু করি। তা আজকে আমার সত্যি খুব মানে মনটা খুব খুশি আছে, আর ভাবলাম যে একটু ভিডিও করবো, যেটা একটু সেজে গুজেই নিই, তার জন্য একটু সেজে গুজে নিয়েছি। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক কিছু কারণ তোমরা জানতে পারবে, ধীরে ধীরে সব কিছুই জানতে পারবে ভিডিওর মধ্যে। যাই হোক, ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করো, যেটুকু যা কমেন্ট করার করো, ভালো যাই হোক না কেন তোমরা কমেন্ট করো, লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আরও একবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। টাটা।